উত্তর ব্যারাকপুর পৌরসভা এলাকার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে কংগ্রেসের বারো ঘন্টার প্রতীকী অনশন ইছাপুরে উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত এসপি রোড জিবি মন্ডল রোড পুলিশ ফাঁড়ি স্ট্যান্ড রোড সহ বিভিন্ন বেহাল রাস্তা সংস্কারের দাবিতে উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল বারো ঘন্টার প্রতীকী অনশন সত্যাগ্রহ এই দিন অনশন সত্যাগ্রহে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস কমিটির সভাপতি নবকুমার মজুমদার রাজ্য কংগ্রেসের প্রাক্তন সম্পাদক প্রমোদ ভার্মা কংগ্রেস নেতা অনুপম নন্দী অরূপ নায়েক সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেহাল রাস্তা নিয়ে বলতে গিয়ে প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য বলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে আপনি কোথায় সবগুলো ওয়ার্ড মনিরামপুরের দিকে যান নবাবগঞ্জে যান তলায় যান আনন্দ মঠে যান তলায় যান মাঝের পাড়ায় যান সর্বত্র বেহাল অবস্থা রাস্তাঘাট এবং আমরা গণসাক্ষর করেছি শয়ে মানুষের গণস্বাক্ষর নিয়ে পৌরপ্রধানের প্রধানের কাছে জমা দিতে গিয়েছিল আমাদের প্রতিনিধি দল নবকুমার মজুমদার প্রমোদ ভার্মা অনুপম নন্দী এরা গিয়েছিল কোনো আশ্বাস আমরা পাইনি বিন্দুমাত্র আশ্বাস ভাবের ঘরে চুরি করছে তৃণমূল পরিচালিত এই পৌরসভা আজকে বাধ্য হয়ে আমরা সকাল আটটা থেকে রাত আটটা প্রতীকী অনশনে বসেছি সাধারণ মানুষের আশীর্বাদকে সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে অসংগঠিত ক্ষেত্র রিক্সা চালক ভ্যান চালক টোটো চালক ক্ষুদ্র ব্যবসায়ীরা অসুস্থ রোগীরা সাফার করছে আপতকালীন পরিষেবার জন্য ছুটে যাওয়া মানুষ সাফার করছে কোনো হেলদোল নেই কোন হেলদোল নেই শাসক দলের নেতা নেত্রী চাপেন তারা সাধারণ করে মহাত্মা গান্ধী পদ দেখিয়েছেন অনশন সত্যাগ্রহ অনশন সত্যাগ্রহই আমাদের পথ দেখাবে তাই আমরা আজকে অনশন সত্যাগ্রহ এটা প্রতীকী যদি এতেও কাজ না হয় প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন আমরা তা গ্রহণ করতে বাধ্য হব কংগ্রেসের পক্ষ থেকে অবিলম্বে বেহাল রাস্তাঘাটের সংস্কারের জন্য পদক্ষেপ নিতে হবে পৌরসভা এলাকায় বিস্তীর্ণ রাস্তাঘাটের বেহাল অবস্থা বর্ষার সময় আরো বেহাল অবস্থার আশঙ্কায় আতঙ্কে দিন করছে সাধারণ মানুষ তাই আমরা কংগ্রেসের পক্ষ থেকে ওই সব রাস্তাঘাটের আজ বারো ঘন্টা প্রতিটি অনশনে